আসসালামু আলাইকুম, আমি আসছি তানহা বুটিক ফ্যাশন থেকে কিছু ওয়ান পিস জর্জেটের ওয়ান পিস গাউন নিয়ে। তো আপনাদের মাঝে দেখাবো একটা সুন্দর শিখিয়ে যাই, ঠিক আছে। এই একটা gown, one piece gown, georgette, double জর্জেটের মধ্যে এবং কলার দেওয়া, ঠিক আছে। কোমরের মধ্যে একটা রাবার সিস্টেম দেওয়া আছে এবং কন্ট্রাস্ট আছে, সাদা হাতাটা, এই হাতাটা। প্রাইস মাত্র 850 টাকা, প্রাইস মাত্র 850 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার হবে। এই একটা কালার সাদার মধ্যে নেভি ব্লু কন্ট্রাস্ট, 850। এই একটা ডিজাইন হবে অ্যাশ কালারের মধ্যে, 850 টাকা। এই একটা কালার পিঙ্ক, পিঙ্কের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট দিয়ে খুব সুন্দর করে করা আছে। বড় ছোট সাইজ দেওয়া যাবে, এক্সেল ডাবল এক্সেল সব প্রকারের দেওয়া যাবে। এখনই অর্ডার করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই একটা ডিজাইন আছে তিন থাকের মধ্যে, তিনটা থাকের মধ্যে কুচি এবং কোমর ইলাস্টিক দেওয়া আছে, বুকটার মধ্যে একটু কাজ করা আছে, হাতাটা বড় হাতা। এটা প্রাইস পড়বে মাত্র 850। এটার মধ্যে কালার হবে 5টা। এই একটা কালার আছে, এই একটা শ্যাওলা কালার, খুব সুন্দর একটা কালার। এই একটা কালার আছে অ্যাশ কালার, প্রাইস পড়বে 850। আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, কলারটার মধ্যে স্মোকিং এবং কোমরটার মধ্যে স্মোকিং করা, একটা এক এক প্রিন্টের, হাতাটা ইলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে। এই হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটার মধ্যে কালার হবে 4টা। এই একটা কালার আছে মাত্র 700 টাকা। এই একটা কালার মাত্র 700 টাকা। এই একটা কালার হবে pink change colour, last colour white ball প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 700 টাকা। আরেকটা ডিজাইন নিয়ে আছে অফ শোল্ডারের মধ্যে এবং কুচি ডিজাইন, অফ শোল্ডার এবং কুচি ডিজাইন। এটা হোয়াইট কালার, এই যে সুন্দর কুচি দেওয়া আছে, দেখেন, এটা back side, front side. Price পড়বে মাত্র 900 টাকা। এটার মধ্যে কালার আসবে আপনার গিয়া চারটা। এই একটা কালার অফ শোল্ডারের মধ্যে, এটা হলো অ্যাশ কালার, প্রাইস মাত্র 900। এই একটা মিষ্টি কালার, প্রাইস মাত্র 900। এই একটা হবে ব্ল্যাক কালার, মাত্র 900। Last one yellow colour. Eastern Mallika shopping complex, 3-এ 13, 14, 15, 16।